নমস্কার। মহালয়ার সকালে তোমাদের প্রিয় অর্পণ স্যারের লেখা। এই অভি, তুই এখনো ঘুমোচ্ছিস? সবাই উঠে গেল দেখ। এত ভোরে কি হলো? ভোর আর নেই, 5টা বাজলো। সূর্য অবধি ওঠেনি এখনো। তোরা এত তাড়াতাড়ি উঠে কি করছিস বলতো? আরে আজকের তারিখটা মনে আছে না সে হুঁশও নেই? হ্যাঁ, 21 তারিখ, রবিবার। আর আজকে তো সকালে তোদের প্র্যাকটিস ম্যাচও নেই। আরে পাগল, আজ মহালয়া। তো পুজো তো এখনো এক সপ্তাহ বাকি। মহিষাসুর মর্দিনী শুনবি না? রেডিওতে তো শুরু হতে চললো। আচ্ছা, প্রতি বছরই এক জিনিস শুনতে ভালো লাগে? সে তুই যাই বল, বীরেনবাবুর গলায় জাদু আছে। তাই বলে এক জিনিস প্রতি বছর একই কণ্ঠস্বর আর সেই উচ্চারণের ভঙ্গিমা তবু প্রত্যেকবার মুগ্ধ করে, আর কোনো ব্যতিক্রম হয় না। তা অবশ্য ঠিক। একবার যদিও চেষ্টা হয়েছিল আলাদা কিছু করার, জানিস ব্যাপারটা? হ্যাঁ হ্যাঁ জানি, মহানায়ক উত্তম কুমারের হাত ধরে, কিন্তু বাঙালি মেনে নেয়নি। মানবেই বা কেন? এতদিনের একটা আবেগ। আর এসব ব্যাপারে বাঙালি খুবই সচেতন। একটু এদিক ওদিক হলেই কুরুক্ষেত্র যুদ্ধ বেঁধে যাবে। আসলে কি বলতো, শুধু ওই কাশফুল আর শরতের আকাশ নয়, বীরেনবাবুর মহালয়াটা না শুনলে পুজোটা ঠিক আসে না। নমস্কার, সবাইকে জানাই শুভ মহালয়ার প্রীতি ও শুভেচ্ছা।